Hello friends,
Hi friends,
SRSC creations YouTube চ্যানেলের ব্লগ মার্কা একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুপ্রিয় দর্শকবৃন্দ, সাধারণত আমরা ব্লগ ভিডিও করি না, কিন্তু আজ ব্লগ মার্কা ভিডিও কেন করলাম তা বলবো। এর আগে একটি বিষয় বলে দেই, আজ হচ্ছে 26 মে। আপনারা জানেন যে 25 মে তারিখ থেকে 2 জুন পর্যন্ত নাসার বিজ্ঞানীদের কথা অনুযায়ী সূর্য রোহীনি নক্ষত্রে আসবে, ফলে পৃথিবী চূড়ান্ত উষ্ণ হবে। এতটা উষ্ণ হবে যে গরম গরম খুব বেশি হবে, মানুষ গরম সহ্য করতে পারবে না, অসহ্য গরম হবে। আর সেটা আমরা দেখতে পাচ্ছি আজকাল এত গরম পড়েছে যে রাস্তাঘাট বলুন, দোকানপাট বলুন, বাজার, স্কুল, কোনো স্থানে, হসপিটালে কোনো স্থানে মানুষ শান্তি পাচ্ছে না। এত গরম আর গরম, গরম অসহ্য হয়ে উঠেছে। এই অসহ্য গরমের কারণে গতকালই আমাদের হাইলাকান্দি জেলার শিক্ষা বিভাগ থেকে একটা নোটিফিকেশন জারি হয়েছে যে প্রত্যেকটা স্কুল মর্ণিং ক্লাস নিতে হবে, সকাল 7:30 ঘটিকা থেকে ক্লাস শুরু করতে হবে। তো কথা হচ্ছে এত গরম পড়েছে যে জেলার শিক্ষা আধিকারিকগণ কি করেছেন যে স্কুল মর্নিং ক্লাসে নিতে এসেছে, আসতে বাধ্য হয়েছেন। তো এই অবস্থায় এত গরম, চতুর্দিকে গরম, মানুষ কোথাও শান্তি পাচ্ছে না, কিন্তু আমরা এই স্থানটিতে শান্তিময় পাচ্ছি, আমরা এই স্থানটিতে আনন্দ উপভোগ করছি। এত গরম হওয়া সত্ত্বেও আমাদের কোনো গরম লাগছে না। এই স্থানটি হচ্ছে আমার বাড়ির স্থান। তো আপনারা শুনেছিলেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনের কথা, কিন্তু হাইলাকান্দি জেলার চিপরসাঙ্গনের জামিল আহমেদের এই শান্তিনিকেতনের কথা আপনারা শুনেননি। তো আজ এই ভিডিওর মাধ্যমে আমি আমার এই শান্তিনিকেতনের কথা আপনাদেরকে শোনাচ্ছি। তো কথা হচ্ছে কি, এই স্থানটি খুবই আনন্দদায়ক, খুবই শান্তিময়। কথার আগে প্রথমে আমি আপনাদেরকে এই স্থানটি চতুর্দিক দেখিয়ে দিচ্ছি। এই আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে কি রয়েছে, গাছপালা রয়েছে। এই যে দেখুন গাছপালা রয়েছে। এই অনেক পুরনো দুটি গাছ দেখা যাচ্ছে। গাছ দুটির উপরও আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন শাখা প্রশাখাগুলো মরে গিয়েছে, অনেক পুরনো। এই গাছ দুটো আমার জন্মের অনেক আগের গাছ। আমি জন্ম হয়ে যখন থেকে আমার কোনো কিছু দেখার স্মরণে আছে, আমি যে দেখেছি ছোটবেলা, ছেলেবেলা, আর আমার স্মরণে রয়েছে, এই হিসাবে আমি যদি বলতে যাই তাহলে এই গাছ দুটোকে আমি জন্মের পর থেকে এভাবেই দেখে এসেছি। তো এত পুরনো গাছ। তারপর আরো গাছ এখানে রয়েছে, চতুর্দিকে আপনারা দেখতে পাচ্ছেন গাছ। এই জায়গাটি এত আরামদায়ক, এত শান্তিময়, এত উষ্ণতা থাকা অবস্থায়, পৃথিবী এত গরম হওয়া অবস্থায় এই এখানে আমরা কোনো ধরনের গরম অনুভব করছি না, একদম আরামদায়ক। আমরা ধরুন আপনারা যদি 25 ডিগ্রি সেলসিয়াসে যতটা আরামদায়ক আরাম ফিল করবেন, আমরা এখানে অতটা আরাম ফিল করছি। দেখতে পাচ্ছেন এই যে আমি কত একটা গাড়ি টি শার্ট লাগিয়েছি। এই যে আমার মেয়েগুলো এখানে বসে পড়াশোনা করছে, এই যে দেখুন শরীরে কাপড় রয়েছে, এই যে দেখুন কাপড় রয়েছে। এই ছোট মেয়েটিও একটি ফ্রক লাগিয়ে বসে আছে, মোবাইল টিপছে, কোনো ধরনের ঘাম নির্গত হচ্ছে না। এই যে দেখুন একদম নর্মাল। কারণ কি জানেন, এখানে সবসময় 24 আওয়ার এখানে বাতাস আসতে থাকে। এই যে গাছের পাতাগুলো নড়ছে আপনারা দেখছেন, গাছের পাতাগুলো নড়ছে। আমি আপনাদেরকে উপরও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন উপর, সূর্যের রশ্মি ডিরেক্ট এখানে এসে প্রবেশ করতে পারে না। এজন্য বলা হয় যে আপনারা পরিবেশকে সুন্দর, পরিবেশকে দূষণমুক্ত রাখতে হলে আপনারা কি করেন, আপনারা গাছ লাগান। কিন্তু মানুষ আজকাল প্রয়োজনে অপ্রয়োজনে গাছ কাটছে। গাছ কতটা মূল্যবান জীবনের জন্য সে বিষয়টা মানুষ বুঝতে পারছে না। মানুষ প্রয়োজনীয় অপ্রয়োজনীয় গাছ কাটছে, কিন্তু গাছ কাটতে নেই ভাই, গাছ কিন্তু আপনাকে লাগাতেই হবে। গাছ লাগালে পৃথিবী, এই গাছ লাগালে যতই গরম হোক না কেন আপনি কিন্তু সেই কষ্ট থেকে দূরে থাকবেন, আপনাকে কোনো কষ্ট করতে হবে না। তো আজ আমরা এই স্থানে এসে শান্তিময় হয়ে আছি, আমাদের মন আনন্দে ভরপুর হয়ে আছে, কোনো সমস্যা নেই। তো দেখছেন আমার মেয়েগুলো এখানে বসে পড়াশোনা করছে। হ্যাঁ, এভাবে হতে পারে অনেক ছেলেমেয়েরা আজ গরমের কারণে পড়াশোনা করার জায়গা পাচ্ছে না, এখানে বসছে সেখানে বসছে। যার ঘরে হয়তো এয়ার কন্ডিশন রয়েছে তারা হয়তো এয়ার কন্ডিশনে বসে আরাম করছে, কিন্তু এয়ার কন্ডিশন সেটা তো হ্যাঁ আর্টিফিশিয়াল এয়ার, আর্টিফিশিয়াল এনভায়রনমেন্ট, সেখানে আরাম হলেও বিশেষ করে শারীরিক ক্ষতিও আছে। কিন্তু আমাদের এখানে কোনো ধরনের ক্ষতির কথাই নেই, আমরা শুধু আরামে আছি, আরামে আছি। তো কথা হচ্ছে কি, এখান থেকে আমার ঘর দেখা যাচ্ছে, এই যে দেখুন একটু দূরে আমার ঘর, আপনারা দেখতে পাচ্ছেন কিনা? এখান থেকে আসলে দেখতে পারবেন না, আমি একটু ওদিকে গেলে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এই যে দেখা যাচ্ছে আমার ঘর, এই যে দেখা যাচ্ছে, এই যে দেখুন ঘর, ঘরের উপর কিভাবে দেখুন সূর্যের রশ্মি, সূর্যের কিরণ সরাসরি পড়েছে, ডিরেক্ট পড়েছে। ঘরে বসে কোনো কিছু করা যাচ্ছে না, পড়াশোনা করা যাচ্ছে না, এমনিতে বসা যাচ্ছে না, এত গরম। তাই ঘরের ভিতর থেকে আমরা এখানে এসেছি। আর এই স্থানটি সবসময় আসি, সেই যে সময় মনের মধ্যে একটু অশান্তি আসে, কষ্ট আসে, ভালো লাগে না এমন ফিল হয়, তখন এই স্থানে চেয়ার নিয়ে এসে বসে থাকি। এখানে বসলে মন শান্তিময় হয়ে যায়, মনের দুশ্চিন্তা সরে যায়, আরাম এসে যায়। আপনি যতই দুশ্চিন্তা থাকুন না, ডিপ্রেশনে থাকলেও এখানে এসে 10-15 মিনিট বসলে তারপর আনন্দপূর্ণ হয়ে ওঠে। সেজন্য আমি এই স্থানটিকে শান্তিনিকেতন নাম দিয়েছি, মানে দ্বিতীয় শান্তিনিকেতন, রবীন্দ্রনাথ ঠাকুরের সেই শান্তিনিকেতন, আর এটা হচ্ছে জামিল আহমেদের এই দ্বিতীয় শান্তিনিকেতন। এই স্থানটি সত্যিই শান্তিময়। তো আজ এই ব্লগ টাইপের ভিডিও এজন্য করলাম যে এত উষ্ণতা থাকা অবস্থায়, পৃথিবী এত গরম থাকা অবস্থায়, প্রত্যেক মানুষ অসহ্য গরমে হাহাকার হয়ে ঘুরে আসছে, এই প্রত্যেক মানুষ শান্তি পাচ্ছে না কোথাও, কিন্তু আমি আমার বাড়িতে আনন্দ উপভোগ করছি। তো এই শান্তি, এই আনন্দ, এই খুশির কথা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এই ব্লগ টাইপের ভিডিওটি বানালাম। মানুষ বলে যে আনন্দের কথা অন্যদের সঙ্গে শেয়ার করতে ভালো লাগে, সেজন্য শেয়ার করলাম। আপনাদের যদি স্থানটি ভালো লাগে তাহলে ভিডিওটি লাইক করবেন। আর এই গরমে যদি এই স্থানে আসতে চান, আমার ঘর হচ্ছে চিপরসাঙ্গন, হাইলাকান্দি জেলার চিপরসাঙ্গন, এখানে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আসলে আপনিও শান্তিময় হয়ে যাবেন, মন আনন্দে ভরপুর হয়ে উঠবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি পছন্দ হলে লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে অন্যান্যদেরকে দেখতে সুযোগ করে দেবেন। আমাদের যে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল অল করে রাখবেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। Wish you all the best.